জি ভাইয়া বলুন,
জি প্লিজ, আমি আপনাদেরকে, আপনি একদিন এর আগের এক ইয়াতে বলছিলেন যে সূরা ফাতিহা পড়তে হবে, জামাতের যে নামাজ হয় সেখানে ইমাম পড়লে জোহর এবং আসরের নামাজ সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে। তো ঠিক সেই দিনই আমাদের মসজিদের ইমাম সাহেব বলছে, উনি মুফতি, উনি বলছে যে সূরা ফাতিহা পড়লে নাকি নামাজই হবে না। এখন আসলে আমি এক সময় নামাজ পড়তাম না, এখন আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এবং আমি খুব অল্প বয়সী ইসলামের বিশ্বাসের অনেকটা কোরআন পড়ে আমি বুঝতে পারছি, আমি বাইবেলও পড়ছি, কোরআনও পড়ছি এবং গীতা, ত্রিপিটক আমি সবকিছু যাচাই করে চেষ্টা করেছি।
আপনার প্রশ্নটি কি ভাইয়া? আপনার প্রশ্নটি
আমি হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে এখন এই যে আপনারা বলতেছেন আহ সূরা ফাতিহা পড়তে হবে, কিন্তু ওই মুফতি সাহেব বলছে সূরা ফাতিহা পড়লে নামাজই হবে না। আমি মুসলিম হিসাবে, আমি যেহেতু আগে নামাজ পড়তাম না, এখন ইসলামের প্রতি ইয়ে করে আমি নামাজ পড়তেছি, এখন আসলে আমরা সাধারণ মুসলিম হিসাবে কোথায় যাব?
আপনি কি করবেন না? আপনি ধন্যবাদ। আপনার কিন্তু ভাই সুন্দর প্রশ্ন, কিন্তু একটা সংশোধনী আছে।
জি,
আমরা বলিনি সূরা ফাতিহা নামাজে পড়তে হবে ইমামের পেছনে, আমরা বলিনি, হাদিস বলেছে। কি বলবেন?
আমি এটাই আমি এটাই করছি, কিন্তু মুফতি সাহেব কি বলছেন?
আপনার প্রশ্নের জবাব আমরা দিচ্ছি, আপনি শুনুন, আমার জবাব দিচ্ছি।
ভাই যে প্রশ্নটি করেছেন এটি ঠিকই বলেছেন, মানে এক্ষেত্রে হাদিসের বক্তব্য এবং কিছু সংখ্যক আলেমের বক্তব্যের মধ্যে মানে মতপার্থক্য রয়েছে, পার্থক্য পার্থক্য আছে, নাই যে এমন নয়।
আছে পার্থক্য।
যে মুফতি সাহেবের কথা বলেছেন সেই মুফতি সাহেবকে জিজ্ঞেস করবেন যে আদৌ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসের মধ্যে নামাজ হবে না মর্মে কেউ বলেছে কিনা, এক। দুই নম্বর হচ্ছে নামাজ হবে না মর্মে মানে কোন যুগে কোন আলেম ফতোয়া দিয়েছে কিনা। তিন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আদৌ নামাজ হবে না বলছেন কিনা, এটি ডাহা মিথ্যা কথা। আমি দুঃখিত এই কথা বলার জন্য যে যে তিনি একজন ইমাম বা মুফতি হয়ে যদি এ ধরনের কথা বলে থাকেন তাহলে ভুল বলেছেন, কোনো সন্দেহ নেই। বাকি এই বিষয়ে ওলামায়ে কেরাম ইখতিলাফ আছে, তার উচিত হবে যেটা সেটা হলো ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে এই কথা বলা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের নির্দেশনা কি? সহিহ বুখারী হাদিসের মধ্যে স্পষ্ট করে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি হাদিসের কিতাবগুলো দেখুন, সহিহ বুখারী বঙ্গানুবাদ হয়েছে, একাধিক বঙ্গানুবাদ রয়েছে। আপনি সহিহ বুখারী যখন খুলে দেখবেন কিতাবুস সালাতের মধ্যে স্পষ্ট করে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়ল না তার নামাজই হলো না। তাহলে এখন আমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য মানব নাকি অন্য কোনো মুফতি, নিজেকে যিনি মুফতি দাবি করতেছেন কেউ তাকে মুফতি হিসেবে আসলে নিয়োগ দেয় নাই কোথাও, এই ধরনের ব্যক্তির কথা মানব? এখানে আমাদের বিশ্লেষণের বিষয় আছে, আমাদের বুঝ বিবেচনার বিষয় আছে। যেহেতু আমরা নির্দেশিত হয়েছি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের জন্য। সূরা মুহাম্মদের তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল সমূহকে বরবাদ করো না। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য বাদ দিয়ে যদি দুনিয়ার কোন ব্যক্তির আনুগত্য এসে যায় যেটা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের পরিপন্থী, তাহলে কিন্তু আমল বরবাদ হয়ে যাবে। এই আয়াত থেকে আমরা এটা বুঝতে পারতেছি স্পষ্ট রূপে। এবং এই বিষয়গুলো আমাদেরকে একটু বিশ্লেষণ করা দরকার আছে। আপনাকে ধন্যবাদ। আসলে আপনি যে বিষয়টি বলেছেন এটি কোনো সন্দেহ নেই, ইখতিলাফ থাকতে পারে ওলামায়ে কেরামের, কিন্তু ইখতিলাফের থেকে আমাদেরকে ফিরে আসতে হবে কোরআন এবং সুন্নাহর দিকে। যেহেতু আমরা ইখতিলাফ করার জন্য নির্দেশিত হইনি, আমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার জন্য নির্দেশিত হয়েছি।